আর ইনি কর্মকাণ্ডে যুক্ত ছিলেন। তাই নারদ মুনি কর্মকাণ্ড থেকে নিবৃত্তি করার জন্য একটা কাহিনী শোনাচ্ছেন, পুরঞ্জনের কাহিনী। হ্যাঁ, সে তার বন্ধুর সঙ্গে বাস করত, অজ্ঞাত বন্ধু, মানে পরমাত্মা আমি শুনেছি, আর পুরঞ্জন হচ্ছে আত্মা। তো আজকের শ্লোকে বলা আছে অনুবাদ, রাজা পুরঞ্জন তার বসবাসের উপযুক্ত স্থান অন্বেষণ করতে করতে সারা পৃথিবী ভ্রমণ করছিলেন। তবুও তিনি তার ইচ্ছানুরূপ কোনো স্থান খুঁজে পেলেন না। অবশেষে তিনি নিরাশ ও বিষণ্ণ হয়ে গেলেন। এটা একটা রূপক কাহিনী, এর ভিতরে অনেক কথা রয়েছে, সেগুলো ধরতে হবে, সেগুলো ধরতে হবে, তা না হলে ধরা যাবে না। সেজন্য প্রভুপাদ এই শ্লোকের অনেক বড় তাৎপর্য রয়েছে। পুরঞ্জন রাজা আমরা, অর্থাৎ আত্মা। প্রভুপাদ প্রথমে লেখা শুরু করলেন, পুরঞ্জনের এই ভ্রমণ ঠিক আধুনিক যুগের হিপিদের মতো। সাধারণত হিপিরা হচ্ছে সুন্দর সম্ভ্রান্ত পরিবারের ধনী পিতাদের সন্তান। এমন নয় যে তারা সবসময় গরিব ছিল, কিন্তু তারা তাদের পিতাদের আশ্রয় পরিত্যাগ করে সারা পৃথিবী জুড়ে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু তারা তাদের পিতাদের আশ্রয় পরিত্যাগ করে সারা পৃথিবী ঘুরে বেড়াচ্ছে। এই শ্লোকে উল্লেখ করা হয়েছে যে জীব প্রভু বা ঈশ্বর হতে চায়, কিন্তু প্রকৃতপক্ষে জীব কখনই প্রভু নয়, সে হচ্ছে ভগবানের নিত্য দাস। জীব যখন ভগবান শ্রীকৃষ্ণের আশ্রয় পরিত্যাগ করে স্বতন্ত্রভাবে প্রভু হতে চায়, তখন সে সারা জগৎ ভ্রমণ করতে থাকে। এই জগতে ৮৪ লক্ষ বিভিন্ন যোনি এবং কোটি কোটি গ্রহলোক রয়েছে। জীব এই সমস্ত বিভিন্ন প্রকার শরীরে এবং বিভিন্ন লোকে ভ্রমণ করতে থাকে এবং তাই তার অবস্থা ঠিক রাজা পুরঞ্জনের মতো, যে তার বসবাসের উপযুক্ত স্থানের অন্বেষণ করতে করতে সারা পৃথিবী ভ্রমণ করছিল। শ্রী নরোত্তম দাস ঠাকুর গেয়েছেন, কর্মকাণ্ড জ্ঞানকাণ্ড কেবল বিষের ভাণ্ড, অমৃত বলিয়া যেবা খায়, নানা জনি সদা ফিরে কদর্য ভক্ষণ করে, তার জন্ম অধ পাতে যায়।
যে মানুষ কর্মকাণ্ড বা জ্ঞানকাণ্ডরূপ বিষকে অমৃত মনে করে পান করে, সে নিরন্তর বিভিন্ন যোনিতে ভ্রমণ করে, কদর্য ভক্ষণ করে এবং তার দেহ অনুসারে সে নানা প্রকার কদর্য বস্তু আহার করে। দৃষ্টান্ত স্বরূপ বলা যায় যে কেউ যখন একটি শূকরের শরীর প্রাপ্ত হয় তখন সে বিষটা আহার করে। জীব যখন একটি কাকের শরীর প্রাপ্ত হয় তখন সে সব রকমের আবর্জনা খায়। আমরা এইসব জীবন পেয়েছি, কিন্তু কদর্য ভক্ষণ করে। দেখবেন কাক আপনি কপ তুলে থু করে ফেলে দেন, কাক ওটা খাবে, কদর্য ভক্ষণ করে। শুকর শরীরে ভালো জায়গা থাকে না, কাদাতে পড়ে থাকবে এবং কাদাতে খুঁটিয়ে খুঁটিয়ে খাবে। কেউ যখন কাকের শরীরে থাকে যে আবর্জনা খায়, এমনকি পুঁচ কপ খায় এবং সেগুলিকে সে অত্যন্ত উপাদেয় বলে মনে করে। এভাবে নরোত্তম দাস ঠাকুর দেখিয়েছেন, জীব বিভিন্ন শরীরে ভ্রমণ করে, সে সব রকম কদর্য বস্তু ভক্ষণ করে। তা সত্ত্বেও সে যখন সুখী হতে পারে না তখন সে বিষণ্ণ হয়ে হিপির জীবন অবলম্বন করে। তাই এই শ্লোকে বলা হয়েছে ন অনুরূপম, রাজা তার উপযুক্ত কোনো স্থান খুঁজে পাননি। কারণ হচ্ছে এই জড়জগতের কোনো গ্রহলোক বা কোনো প্রকার দেহেই জীব সুখী হতে পারে না, কারণ জড়জগতে সবকিছুই আত্মার অনুপযুক্ত। এই শ্লোকে বলা হয়েছে জীব স্বতন্ত্রভাবে প্রভু হতে চায়, কিন্তু সে যখন সেই ধারণা পরিত্যাগ করে ভগবান শ্রীকৃষ্ণের দাসত্ব বরণ করে, তখন তৎক্ষণাৎ তার আনন্দময় জীবনের শুরু হয়। ভক্তিবিনোদ ঠাকুর তিনি লিখেছেন, মিছে মায়ার বসে যাচ্ছ ভেসে, খাচ্ছ হাবুডুবু ভাই। সেই সম্পর্কে ভগবদ গীতায় বলা হয়েছে, ঈশ্বর সর্বভূতানাম হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্ররূঢ়ানি মায়া। হে অর্জুন, ভগবান সকলের হৃদয়ে বিরাজ করছেন, সমস্ত জীবদের তিনি মায়া নির্মিত যন্ত্রে আহরণ করিয়ে ভ্রমণ করাচ্ছেন। আমরা সুন্দর সুন্দর ঘর বানাই, কিন্তু সেই ঘরটাই বিপদ হয়ে যায়। কবিগণ গেয়েছেন, আমি সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু, অনলে পুড়িয়া গেল, আগুনে পুড়ে ছারখার হয়ে যায়। আর আমাদের আচার্য বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর তিনি লিখছেন, সংসার দাওয়া ননলীঢ় লোক, আমাদের চারিদিকে আগুন ধরে গেছে। তাই গুরুদেবের কাছে শরণাপন্ন হয়েছে, হে গুরুদেব, ত্রাণায় কারণ ঘন ঘনাত্যম প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণবস্য বন্দে গুরশ্রী চরণারবিন্দ। বিভিন্ন লোকে বিভিন্ন প্রকার যোনি সম্ভূত দেহরূপ যন্ত্রে বাহিত হয়ে জীবেরা ভ্রমণ করছে। তাই শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর জীবদের জিজ্ঞাসা করছেন, কেন তারা এই দেহরূপ যন্ত্রে বিভিন্ন প্রকার পরিস্থিতিতে ভেসে যাচ্ছে। তাই শ্রীকৃষ্ণের শরণাগত হয়ে এই মায়ার তরঙ্গ অতিক্রম করার জন্য তিনি উপদেশ দিয়েছেন। জীব কৃষ্ণ দাস এই বিশ্বাস করলে তো আর দুঃখ নাই। শ্রীকৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ হওয়া মাত্রই আমাদের উপদেশ দেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ভজ অহং তাম সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। তুমি সমস্ত ধর্ম পরিত্যাগ করে আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, কোনো দুশ্চিন্তা করো না। এইভাবে আমরা এক দেহ থেকে আরেক দেহে, এক গ্রহ থেকে আরেক গ্রহে ভ্রমণ রূপ সংসার বন্ধন থেকে তৎক্ষণাৎ মুক্ত হতে পারি। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, ব্রহ্মাণ্ড ভ্রমিত কোন ভাগ্যবান জীব। ভ্রমণ করার সময় কেউ যদি যথেষ্ট ভাগ্যবান হয়, সে তখন ভগবত ভক্তের সঙ্গ লাভ করে কৃষ্ণ ভক্তি করতে পারে, তখন তার প্রকৃত জীবন শুরু হয়। আমরা সত্যিই ভাগ্যবান, সেই গুরুদেবের সান্নিধ্য লাভ করে কৃষ্ণ ভক্তিতে যুক্ত হয়েছি প্রভুপাদের কৃপায়। এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন সমস্ত ভ্রাম্যমান জীবেদের শ্রীকৃষ্ণের শরণাগত হয়ে সুখী হওয়ার সুযোগ দিচ্ছে। এই শ্লোকে বিমানাইব শব্দ দুটি তাৎপর্যপূর্ণ। জড়জগতে দেবরাজ ইন্দ্র পর্যন্ত সর্বদা উৎকণ্ঠায় পূর্ণ। ব্রহ্মাও যদি উৎকণ্ঠায় পূর্ণ হয়, তাহলে সাধারণ জীবের আর কি কথা।
আব্রহ্ম ভুবনালোকা পুনরাবর্তী নহর্জুন। এই জগতে সর্বোচ্চ লোক থেকে শুরু করে সর্বলোক সর্বনিম্ন লোক পর্যন্ত সবকটি স্থানই দুঃখ দুর্দশায় পূর্ণ, যেখানে নিম্নতর জন্ম ও মৃত্যু সংগঠিত হয়। জড়জগতে জীব কখনোই তৃপ্ত নয়। ব্রহ্মা, ইন্দ্র, চন্দ্র আদি দেবতাদের প্রাপ্ত হলেও জীব উৎকণ্ঠাতেই পূর্ণ থাকে, কারণ সে ভ্রান্তিবশত এই জড়জগৎকে সুখভোগের একটি স্থান বলে মনে করছে। হরে কৃষ্ণ। তো অনেক বড় কথা। এই পুরঞ্জন হচ্ছে আমি, আমরা বিভিন্ন জনি ভ্রমণ করছি, আসল স্থান খুঁজে পাচ্ছি না। আসল স্থান হচ্ছে ভগবানের পাদপদ্ম। তো আজকে আর বেশি শ্লোক পড়বো না, একটাই শ্লোক পড়লাম। তবে আমাদের আজকে তো একাদশী ব্রতে যারা যারা গীতা দান করেছেন তাদের নামটা একটু পড়ে দেব। অনেক ভক্ত গুরু মহারাজের ব্যাস পূজা উপলক্ষে গীতা দান করেছেন। আর আজ থেকেই আমি গীতা দানগুলো ঘোষণা করব আগামী অক্ষয় তৃতীয়া পর্যন্ত। যারা যারা গীতা দান করবেন তাদের নামে বিশেষ পূজা ও প্রার্থনা নিবেদন করব। নিতাই চরণ প্রভু ইউকে থেকে 80টা গীতা, অনুত্তমা সুদেবী দেবী দাসী 80টা গীতা আসাম থেকে, রঞ্জনী গোপিকা দেবী দাসী 11টি গীতা, রোহিণী দিব্যরূপা দেবী দাসী 11টা গীতা, মিষ্টু সামন্ত 5টি গীতা, বাসন্তী জলই 2টো গীতা, মোহনরূপ গৌর দাস 75টি গীতা, বিষ্ণু পালক দাস 2টো গীতা, রত্নাবতী রাধিকা দেবী দাসী 75টি গীতা, প্রতিমা বেহেরা 20টি গীতা, চুমকি মণ্ডল 1টি গীতা, নবদ্বীপেশ্বরী রাধিকা দেবী দাসী 8টি গীতা, নিকি জোসানি 4টি গীতা, বুধিকৃষ্ণ দাস 126টি গীতা, বিনীতা গান্ধর্বিকা দেবী দাসী 75টি, জয় বর্মন বর্ধমান থেকে 21টি, শোভাময় চম্পকলতা দেবী দাসী 143টি, নিমাই সুন্দর দাস 20টি গীতা, বাড়ি বাসকে 4টি গীতা, হীরক সরকার 1টি, অঙ্কিত পারিক 10টি, হরিনাম বালকৃষ্ণ ব্রজেশ দাস 1টি, বিনোদ কেশব দাস 10টি, মুম্বাই JSSS 38টি, রতিপ্রদা রাধিকা দেবী দাসী দিল্লি থেকে 108টি, সুদীপ দাস 1টি, আনন্দিনী কমলা দেবী দাসী 3টি, পূর্ণানন্দিনী মাধবী দেবী দাসী 11টি, হেমি গুপ্তা 11, কমলাকান্ত মুকুন্দ দাস 11, নিষ্ঠাবতী যশোদাসী 75টি স্মল বুক, সর্ব পাবনী সচী 100টি গীতা।